ফুটছে ফুটছে ফুটছে।
বারোটা বাজছে, বারোটা বাজছে, বারোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্গুরে করো, আমি আগুন জ্বালাইছি।
ধর তোর দেখা যা নাই,
হ্যাঁ হ্যাঁ দেখো,
গ্যাস লাইট করে।
ওই তো গ্যাস লাইটটা নিয়ে আসো তো, ওখানে গ্যাস লাইট।
এই এক সাইডে আসো, এক সাইডে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আব্বু, আব্বু ফুড়ে, আব্বু ফুড়ে, আব্বু ফুড়াই। ধর,
ফুটছে ফুটছে,
উঠছে,
আমাদেরটা ফুটে গেছে। কি চোখে পড়ছে?
ধরো ধরো ধরো। না না
এটা কি? এ দাঁড়া দাঁড়া, এদিকে আগুন।
ধরো না, এখানে রহ, দূরে রাখো।
তাসমিন তুমি বসে রইছ?
এই নাও, এনে দিকে ল, এটা হাতে ল। আয় আয়, হাত দূরে রাখিস। তুই তো ফুটার লাগবে না, যা আগে যা।
ঠান্ডা হয়ে গেছে, কালকে আনছো যে এই জন্য এ ঠান্ডা হয়ে গেছে।
হুম,
ওয়াও, আব্দুল্লাহ সামনে তো সরা বাবা। হ্যাঁ শেষ।
এই অল্প অল্প করো, তুমি উঠে না দেখা যায় না, তোমরা অন্ধকার আসছিলা। ওয়াও, এই সরো, সরো। এই আপনি শোলে পড়বস। এই, আমার শোলে আইতাছে। ওইসে ওইসে শৈলে আসতেছে।
কই তুমি উঠি কই?
ওই যে ওরা দেখো না মোমবাতি লেখা লাগিছে, মানুষ দেখা যায় না অন্ধকারে।
ধরো ধরো মানুষ ধরো।
মানুষ ধরতে হবে তাহলে, এই এটারে খাড়া করাও।
এগুলা দিয়ে কি করবো আমরা?
কোনটা তোমরা দাঁড়াও নাই কেন?
ওয়াও, ছোট ছোট দাও না। এরা আমার আমার একটু ভিডিও করলা না, এই ভিডিও করলা না, শেষ শেষ
দাদা মানুষ ফুটাই। আমগোড়া অনেক সুন্দর ফুটছে না? হ্যাঁ
ভিডিও তো স্টপ নাকি? দে দে, আমি হেদিকে যাই,
এই আমগোড়া অনেক সুন্দর ফুটছে না?
দাঁড়া।
বড়টা আমার হাতে পড়ছে কিন্তু। গ্যাস কই গ্যাস?
আরে তুমি ফুড়াও, ফুড়াইবা? অনেক সময় লাগে ধরে রাখতে হয়।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ আসতেছি। গ্যাস লাইট তোমার ভাইয়ের কাছে দিছিলা। এই লইয়া দিকে আয়া পড়বা। গ্যাস লাইটটা কই? থাক থাক থাক, ওটার ভয় পায়, হালাই দিচ্ছে। কই গ্যাস লাইটটা কই?
নিচে কি গেলে কিছু করছে না?
হ্যাঁ তোমারও দিছিল গ্যাস লাইটটা কই? কি জ্বালাইবা কিভাবে?
এ ধর, এ ধর,
আগে গ্যাস লাইট লাগাও।
গ্যাস লাইট লইতেছি। এমনে ধর, এমনে ধর, এমনে ধর,
আছে আছে আমাদের এখানে।
এমনে ধর। এ সর সর, তুই সরে যা।
এই ফুটছে।
এ এদিকে আসাই, এমনে ধরবি, কাজ করিস না, এমনে ধর সোজা। হ্যাঁ
তো ধরলে
আব্দুল্লাহ সরা সরা, আমরা উড়ামু।
তোর উড়াইতে কইছি না।
ওই যে ওই যে ওই যে ধনা, ওরা ডরায় না আর তোমরা দহাল তুগু মতো। আব্দুল্লাহ মাথা সরাও।
আচ্ছা থাক থাক, দেয়।
এ আর সরাও, মোমোর থেকে সরাও। ওরে কতটি ফুটতাছে।
বারোটা বাজছে জানেন।
হ্যাঁ আরো দাও।
এটা ফুটতো না, তুই ডরাইস না।
না এটা ফুটতো না,
তারা ধরুক,
জ্বলছে। আর বালা করে চলো। ও
তারা দে স্যার, তুই স্যার, তুই স্যার, তুই ডরাই দিয়েছ।
দাঁড়া, তোর বাইরে হাতে দিও। ইয়ে
আর ভয় করে।
এটা ভিডিও করবো, দইরা সব ফুটতে যাইতাছে গা।
ধর ধর, তুই মোবাইল ধর।
ছোট করে পড়বে,
আব্দুল্লাহর মাথার থেকে সরাও।
মাথার উপরে পড়বো।
ওয়াও,
বারোটা বাজছে, বারোটা।
হ্যাঁ ও কি বারোটা কি বাজে গেছে, সব তো ফুরাই দিতাছে।
এ
উড়াও উড়াও। ইয়ে আবার এ টাটা দাও, টাটা দাও।
এ একবার সোজা উঠ, সোজা উঠ, সোজা উঠ,
দেখা যায় না আন্টি,
দূর করে
সোজা উঠ, সোজা উঠ।
দেখাই যায় না।
এ এই যে, এই যে, আমরা সোজা উঠতেছি, সোজা।
দেখাই যায় না। হ্যাঁ সোজা গেছে। ইয়ে ওই তো ওদিকে তোমাকে পিছে সব ফুটতাছে, ওই দেখো।
বাজছে বারোটা, বারো বারোটা বাজে। ফুটে ফুটে ফুটে,
ইয়ে ও আঙ্গুল দিকে ফুটতাছে, আকাশের আঙ্গুড়া ওই যে উড়া যাইতাছে গা।
এদিকে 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 এদিকে। ওই আমগুলা কই?
ওই যে গেছে গা, নীল নীল।
আব্বু আরেকটা ফুটে তো। ও মা রে, ছাই বানাই গেছে গা।
ভিডিও কাটটা কাটটা করি, কাটটা কাটটা করি, বড় হয়ে যেতেছে।
না না, করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এ Hridoy S daily life. Wow,
ধর ধর, এটা হাতে রাখ। সির সির। হ্যাঁ,
হৃদয় নাম দিও, তার সাথে বাপের নাম দিও, হৃদয় এস ডেইলি লাইফ। ওই সাথে দেখো কত মানুষ, আর আমার সাথে মানুষই নাই, দেখছো?
ওরে এটা তো অনেক বড়।
এই ও ওই সাথে কত মানুষ, একশোর উপরে। আঙ্গুর সাথে কোনো মানুষই নাই।
দে দে, এটা অনেক বড়, এ অনেক বড় মানুষ।
ও হ্যাঁ হ্যাঁ, এ বড়, এত লাভ লাভ মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে লাফানো আসছিল।
ও ফাটাফাটি রে।
বাজে বড় রে।
কই
দে দে দে, গ্যাস দে, গ্যাস দে, গ্যাস দে।
এ আবার চুলার উপর যাইস না কে?
এ লাভ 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 লাভ
এই যে লাভ মানুষ।
কি
ও রে জিকিমিকি
দে দে দে, গ্যাস কই? ধর ধর ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, ধরে রাখ, ধরে রাখ,
নিভা গেছে আগুন। আব্বু বসো বসো। কোন সাদে লাইট লাগাই না, আমরা লাগাই দিছি দাঁড়ে। ওই সাদেও লাগাইছে, ওই সাথে মানুষ বেশি, আমার সাথে মানুষ নেই। ও দেখো কত মানুষ।
জায়গা হয় না, জায়গা হয় না, জায়গা হয় না ওইখানে।
হ্যাঁ ও না অনেক মানুষ। আর তার সামনে সরো সরো, আগুন দেখা যায় না, জ্বলে নাই। ওয়াও ফুটছে ফুটছে। এ লাভ মানুষ কত বড়। এ আর ইয়ে এলো, তারপরে ছাইরো।
ধর ধর, এটা ধর, এটা ধর, উপরে ধর, কালকে দিয়ে রাখ, কালকে দিয়ে রাখ। স্যার স্যার স্যার
সারা দিস.
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ধরো ধরো ধরো।
খারা খারা না, হাওয়া ধরো নাই, খারা।
বাতাসে বাতাসে এরকম করতেছে। ওয়াও
এদিকে এদিকে দে, এদিকে দে, আমার সামনে আন।
দিছি দিছি।
এ
ওয়াও
উঠ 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 উঠ।
শুধু নাইমা যায়।
এ ওঠ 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 ওঠ।
যা যা যা, টাটা।
আরে ওঠ, আরে ওঠ, আরে ওঠ। এবার উঠে যাবো। হাওয়া ধরতে হয়, হাওয়া। হে হে।
এই আব্দুল্লাহর মাথা দেওয়া যায় না, আব্দুল্লাহর আলগে দিছে মাথা দেওয়া যায় না।
পরে নাই পরে নাই, এরে পুরা যাবো গা লাগে।
ওই যে আমাদের ফানুস, ওই তো টাটা।
হ্যাঁ
আরেকটা
আরেকটা আরেকটা
দুটা দুটা একসাথে।
বড় হইতাছে না রে, কাটটা কুটটা ছোট করে লাইব।
ও
ওই যাইতেছে গা, এ আগুন ধরে গেছে লাগে।
ওই তো ফুটতাছে না,
আয় শেষ শেষ শেষ। ও না,
ওরে লেজার লাইট মারে কেনটা?
কে কেরা যেন গ্লেজার লাইট লাগাই দিছে।
ওই সাইডটা, ওই ওই দিক থেকে মারে
ও এটারে ইয়া করছে, এটার বরাবর ধরছে লাইট, ওই ওই যে নীল লাইট,
লেজার লাইট, লেজার লাইট।
কেরা যেন আঙ্গুটার বরাবর নীল লাইট ধরছে।
ওই দুটা উড়েছে পানি, এনে তো তিনটা।
হ্যাঁ
ওই সাদে খালি বেশি ফুটতাছে ওদিকে।
ধর এটা সুরা।
হ্যাঁ
ওরে এটা সুরা, এটা সুরা মোম
ওয়াও,
মোম দিবালা।
ওই যে ওরা ফুরাইতাছে। আ ফুরে নাই, ফুরে নাই, মোমবাতি জ্বললা রইছে
হ্যাঁ দাঁড়া দাঁড়া, কেডা কেডা?
না, ফুটটা বাতি জ্বললা রইছে, ফুরাই তারে না।
হ্যাঁ
ও গোটা বাতি জ্বললা রইছে, ফুরে না।
কাটা
ওই যে
ওই
ওয়াও, দূর। আরে সাদরে দেওয়া যায় কি, ওই ফানুস উঠতাছে।
এদিকে দে, এদিকে দে, এ বলদ, এ বলদ, এই যে বলদ, হাম্বা বলদ, এদিকে দে।
এ হাম্বা বলত, এই যে এই এদিকে তো ক্লিয়ার, এতক্ষণ এদিকে করো, ওদিকে খাড়া করাইছে কি লিগে?
এটা হলো হাম্বা বলদের লেখা করাইছি।
তুমি তো খাড়া করাইছে, এই যে এদিকে ক্লিয়ার দেওয়া যায়।
আমি তো জানি না যে আমার ঘরে হাম্বা বলদ পালি।
বাবা বাবা তোমরা হেদিক যাও, হেদিক যাও, ডর লাগে, এদিকে আয়ো না।
হাম্বা বলদ চিনুনি?
আর তুমি হইছে যে গাদা না, গাদা না, তুমি হইছে চালাকের ডিব্বা। ওটা ফুটতাছে, ভিডিও করবো না।
ধরো ধরো, ম্যাচ কই, ম্যাচ কই
আমার কাছে ওই পিছনে পিছনে দেখুন নিচে।
বাবা, এটা উড়ামু। হ্যাঁ
ইয়া রে দিতে তুরি উই গেছে গা।
একটা চারশো টাকা, এতটি মানুষ কিনছে।
হ্যাঁ, আর একটা বোম্বা চারশো রে, দাম বেশি। হ্যাঁ মনে পাইকারিতে গেলে আইছে। ওই দেখ ওগো নিচে ফুটতাছে। I high, ওগোটা নিচে ফুটতে গেছে।
এটা নিচে ফুটে।
ওয়াও, কত ফানুস যাইতাছে দেখো।
ওরে পানি কতটা উড়ে
এ তুই সোজা রাখ।
এই যে এমনি ধরছেন দেয়া যাবে, এটার কল্লা দেয়া যায় আর কিচ্ছু দেয়া যায় না। অন্য আইছি
উপরে দেওয়া।
মুতে দিব বলে ফোলা, মুতে দিব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আসো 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 আসো,
হ্যাঁ টুপি নিব,
দা টুপিটা আমার কাছে দাও, থুইছি। আসো আসো, ওখানে ওখানে ওখানে, সর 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 সর, দাঁড়া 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 দাঁড়া।
এটা ধাওয়া ধরতে হবে আগে। লালটা ছিল অনেক বড়।
অনেক বড় ওদিকে চলে গেছে।
এ হাওয়া ধরে না, এবার আর থাকবে না,
এই ক্যামেরাম্যানের মাথায় পড়বো, ঘুরে ঘুরে আমি ক্যামেরাম্যানের কাছে যাই।
আর পড়বো না,
এসে পড়বে, এসে পড়বে।
না না পড়বো না, পড়বো না, উঠে যাবে এখন। এখন হাওয়া ধরে গেছে না, অনেকক্ষণ রাখতে হয়। এই যে উঠা শুরু করছি, লইছে খিচ্ছা, দৌড় দৌড় দে, দৌড় দে।
চলে গেছে। এ নাও তোমার পোলার প্যান্ট, ধরো পিন দাও।
ওরে এটার গতি তো অনেক। ফ্যান পরো বাবা, ফ্যান পরো। এ বাতাসে বাইয়া গেছে রে, বাতাসে বাইয়া গেছে।
এ তোমার চেহারা দেয়া যায় না, অন্ধকার কালা কালা, এদিকে এলে দেয়া যায়।
হ্যাঁ টুনটু কই? নুনটু নুনটু টুটুন কই? টুটুন নাই? এই যে টুটুন, এই যে
ফানুস তো দাম কম, বেশি বেশি করে ফানুস উড়াইতেছে। আর না বোম নড়ার থেকে ফুটাইতেছে, অনেক বোম ফুটাইছে।
একটা মানুষ একশো টাকা, মানুষের দাম কম, একশো টাকা ভাগে পায় না।
হ্যাঁ এই যে আবার ফুটাইছে, আর নিচে ফুটে গেছে গা।
না এটির নিচে ফুটেন না এটা।
এটা নিচে ফুটে না,
এটা দশ বারোটা একশো মানে ফুটে। এটা হলো ইয়া, ও চব্বিশটা হলো ষাট টাকা।
ওই যে আবার ফুটাইতেছে দেখো।
ওরে মানুষ ওটা কি বাবু উঠছে।
দাদা টুপি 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 টুপি। হ্যাঁ জুতা তুমি এনে জানো।
ওরা ওরা ফুড়েই না, কি ফুড়ে বালা লাগে না।
দে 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 দে, এই ফিডা বানা, ফিডা বানা,
ইয়েস, তুমি গলায় দাও, তারা আগে কইতো।
রাখ তোর। ইয়েস কি বানায় তোমার আম্মু? কি বানায়? ফিটা বানায়। আজকে ছাদ পুরো আলোকিত হয়ে গেছে গা।
দেখো এটি কি বানাচ্ছি, দেখছা?
এতদিনে বুঝলাম আমি তুই ছিলি রে নষ্টের মূল। ভালোবেসে যেদিন তুমি দিয়েছিলে আমায় ফুল, ভাবিনি কখনো হবি রে তুই নষ্টের মূল। এই দুনিয়ায় যা করেছি সব কিছু যে শুধুই ভুল। এতদিনে বুঝলাম আমি তুই ছিলি রে নষ্টের মূল।
এই উড়াইতাছি, তুলো। এই দেখো কত সুন্দর, কি সুন্দর উঠটা যায় দেখছো? এই দেখো আবার দিতেছি। এই দেখো,
আরে কত কাল ভাসবো আমি দুঃখের সাগরে, ও দয়াল রে দয়াল তুই আমারে একটু দয়া, তুই আমারে একটু দয়া কর।
দেখছো? এই দেখো ধোয়া
আরে কত কাল ভাসবো আমি দুঃখের সাগরে, ও দয়াল রে দয়াল তুই আমারে একটু দয়া কর।
শট লাইছা পরে এটা যায় হইছে।
আরে ফুটে গো, আরে ফুটে গো, একটা ফুটেছি তুই কত বড় ফুটো কিরকম বলছে আব্দুল্লাহ আব্দুল্লাহ কি কি বলছি, একটা ফুটবল ফুটতে
ধরো গলে বানাইতাছি।
হুম গল্পে কিনা এখন একটা ফুটবল গুলি করবা ওট নামাই দিছি তুমি গুলি করো
আবু
এই দেখ, এটা টানি কইলে হইছি দেখ।
হ্যাঁ এই আব্দুল্লাহ দেখো, আমি তো এমনি আনতাম না, মনে নাই।
একদম কাছে
ওনা আছে সাদে মানুষ।
এটা আইফোনের মতো লাগে টাইনা লেগেছে।
হ্যাঁ, কই থেকে আনছে দেখি তুমি।
পর্বত পোলা বেড়া একটা এখন কি শুরু করছে,
তাসমিম বাবা, তোমার পিকনিক কই?
আমার ডেলান দিয়ে রাখছে।
এটা পিকনিক যে লার কি লই আইছি অর্ধেক জ্বালান। হুম দ আমরা জায়গা জায়গা দ গুল্লি করো,
আমার তো আমার পা বেশি হয়ে গেছে গা।
আকাশে গুল্লি করো। কি সে তাসমিম, তোমার ঘুম আসে?
ঘুম আসে না, ফজর উঠছে, অন উঠছে না, সকাল উঠছে। মাইয়া আসো আসো, ডালবো মিঠাই?
ডালো, খাওয়া শুরু।
হ্যাঁ দিচ্ছি। উফ গরম মিঠাই। এ সরো আব্বু সরো, অন্ধকার, সরো। তাসমিন এ নাও খাও।
দ চলো খাই আমরা, চলো
দাঁড়া দাঁড়া, খাওয়া শুরু করো, আব্দুলও খাইব।
বাবা, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, বসো বসো, পিঠা খাও মিঠাই দিয়া।
এই জন্য আর কি। সজীব এদিকে আসো।
আমাদের পিকনিক কিন্তু শেষ হয়ে যাইতেছে, আগুন তো এখনো জ্বলতে আছে।
না না, শীতের দিনে চুলার পাড়ে বসে বসে খানা অনেক মজা।
হুম।